নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজকে চিলি চিকেন বানাবো। রেস্টুরেন্টের মতন করে কিভাবে আমি বাড়িতে চিলি চিকেন রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে চিলি চিকেনটা রান্না করি। প্রথমে চিকেনগুলোকে এরকমভাবে কিউব করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে বোনলেসও করতে পারেন। আমি এই হাড় শুদ্ধই করেছি, কারণ আমার বাড়িতে সবাই হাড় শুদ্ধ মাংস খেতেই খুব ভালোবাসে, সেই কারণে আমি হাড় শুদ্ধ করেছি। আপনারা চাইলে হাড় ছাড়াও করতে পারেন। তাহলে চলুন কি কি উপকরণ লাগছে আমার আপনারা দেখে নিন। আমি ক্যাপসিকামগুলোকে এরকম করে কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে এইভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি, আর পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ পাতা ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা কুচি আর রসুনগুলোকে কুচিয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করার পালা। আমি একটা ডিম এই চিকেনটার মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ম্যারিনেশন করতে হবে। এটাই হচ্ছে চিলি চিকেনের প্রথম স্টেপ। এবারে ক্র্যাশ করে রাখা গোলমরিচগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ঝাল বুঝে দেবেন, আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে ঝাল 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 করবেন, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবারে সয়া সস দিয়ে দিচ্ছি আমি এই মাংসটার মধ্যে। সয়া সসটাও আপনারা বুঝে দেবেন। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি এর মধ্যে অ্যাড করলাম, তাতে চিলি চিকেন যে ভাজবো যে ভাজাগুলো, সেই ভাজাগুলোর রঙটা খুব সুন্দর আসবে। পাকোড়াগুলোর যে চিকেনের পাকোড়াগুলোকে যে আগে ভেজে নিতে হবে, সেই পাকোড়ার রঙগুলো খুব সুন্দর আসে। এবারে আমি পরিমাণ মতন অ্যারারুট দিয়ে দেবো। অ্যারারুটটা একবারে দেবেন না, অ্যারারুটটা অল্প অল্প করে পরিমাণ করে দেবেন। আঠালো ভাব যখন আসবে তখন বুঝবেন হয়ে গেছে, সেই কারণে একবারে অ্যারারুটটা দেবেন না। এবারে আমি স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দিলাম। খুব বেশি নুন দেওয়ার দরকার নেই, কারণ ঝোলেও আমি নুন দেবো, সেই কারণে ম্যারিনেট করার সময় খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। মাংসে যতটুকু প্রয়োজন হয় ততটুকুই দেবেন। দেখুন আমার আরও অ্যারারুট লাগছে। অ্যারারুটের কোনো পরিমাণ পরিমাপ হয় না, আপনি হাতে বুঝে যতটা বুঝতে পারবেন, যাতে জল জল না হয়। বেশ যেরকম আমরা বড়া করার সময় যেরকমভাবে আমরা করি ঠিক সেইভাবেই অ্যারারুটটা বুঝে দেবেন।
এবারে আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে কিন্তু পেঁয়াজ আদা কিছু দিইনি, কারণ চিলি চিকেনে আদা পেঁয়াজ চলে না, বাটাটা চলে না মেনলি, সেই জন্য শুধুমাত্র রসুন বাটাটাই দিয়েছি। আমার চিকেনের পরিমাণটা অনেকটাই বেশি, সেই কারণে রসুনের পরিমাণটাও একটু বেশি করেই দিয়েছি। আর চিলি চিকেনে একটু বেশি পরিমাণে রসুনটা দেবেন, ম্যারিনেট করার সময় একটু বেশি করে রসুনটা দেবেন, তাহলে মাংসের যে আষ্টানি গন্ধটা সেটা চলে যায়। দেখুন আমার মোটামুটি ভালো করে ম্যারিনেশন করা হয়ে গেছে। এইবার আধ ঘন্টার জন্য আমি এটাকে সাইড করে রেখে দেবো। এবারে আধ ঘন্টা পর আমি কড়াইতে তেল গরম করে চিকেন পকোড়াগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। পকোড়াগুলোকে এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। স্টিম আস্তে দিয়ে ভাজবেন, খুব বেশি জোরে দিয়ে এগুলো ভাজার দরকার নেই, তাহলে ভিতর পর্যন্ত ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। ওপরটা লাল লাল হবে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। এবারে ওই তেলের মধ্যেই আমি রসুনগুলোকে দিয়ে দিলাম। রসুন যে কুচি করে রেখেছিলাম সেই রসুনের কুচোগুলোকে দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজগুলোকে দিলাম। খুব বেশি লাল করে ভাজবেন না, জাস্ট একটু শ্যালো ফ্রাই করে নেবেন, এগুলো খুব বেশি ভাজার দরকার হয় না। এবারে কিউব করে কেটে রাখা ক্যাপসিকামগুলোকেও দিয়ে জাস্ট একটু টস করে নেবেন। তারপরে স্বাদ অনুযায়ী নুন দেবেন। নুন দিলে ক্যাপসিকাম আর পেঁয়াজ থেকে জল ছাড়বে। তারপরে এই পেঁয়াজ পাতা, কেটে রাখা পেঁয়াজ পাতাগুলোকে দিয়ে দেবেন। এইবারে আপনি আমি পরিমাণ মতন ভিনিগারটা দিয়ে দিয়েছি। ভিনিগারটা দিয়ে হালকা ভেজে নেওয়ার পরে আমি সয়া সসটাও দিয়েছি। সয়া সসটা দিয়েও ভেজে নিতে হবে হালকা করে। তারপরে টমেটো সস এবং চিলি সস, এই দুটোকে আমি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। দেখুন সবজিগুলো কিন্তু খুব একটা ভাজিনি, ওই জন্য রঙও পরিবর্তন হয়নি সবজিগুলো। এবারে রঙের জন্য আমি লাল মরিচের পাউডার দেব, কাশ্মীরি লাল মরিচ, যাতে এটার রঙটা রেস্টুরেন্টের মতন রঙটা হয়। এইবারে আমি ভেজে রাখা চিকেনগুলোকে আমি ওর সাথে মিশিয়ে নিলাম, সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এইবারে কিছুটা পরিমাণে জল আমি ওর মধ্যে মিশিয়ে দিলাম। চিলি চিকেনটার মধ্যে আমি জল দিয়ে দিলাম কিছুটা। এবারে অন্য একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ অ্যারারুট গুলে আমি এই চিকেনটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এবারে ফোটাতে দিতে হবে, যাতে মাংসগুলোর মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢোকে এবং সেদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর গাঢ় ঝোলটা হয়েছে এবং রঙটাও খুব সুন্দর হয়েছে। ভালো করে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়, কারণ অ্যারারুটটা দেওয়ার ফলে ঝোলটা বেশ মোটা হয়েছে, থিকনেস থিকনেসটা বেশ ভালো এসেছে। দেখুন সুন্দর করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে মিষ্টির জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। খুব বেশি মিষ্টি মিষ্টি হবে না, এই চিলি চিকেনের স্বাদটা টক ঝাল মিষ্টি হয়, একটু টক টক, একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি। এবারে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমাদের বাড়িতে চিলি চিকেনটা সবাই একটু ঝাল ঝাল খায়, সেই কারণে কাঁচা লঙ্কা কুচিটাও আমি একটু বেশি দিয়েছি। তবে নামাবার আগে কিন্তু কাঁচা লঙ্কাটা দেবেন, কাঁচা লঙ্কাটা দিয়ে খুব বেশি কিন্তু ফোটাবেন না আপনারা।
এর আগের ভিডিওটাতে পাপড়ি পান্ডে তুমি আমাকে কমেন্ট করেছিলে, অনেক সুন্দর, দারুণ লেগেছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েছি, ছোটো বোনের পাশে থাকার আমন্ত্রণ রইল। Thank you পাপড়ি। তারপরে আমি গোলমরিচ গুঁড়োটাও ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, তারপরে পরিবেশন করব। আর আমার আরও আর একটা বন্ধু শিপ্রাস কিচেন, সে আমাকে কমেন্ট করে জানিয়েছে দারুণ হয়েছে দিদিভাই, আমিও শিখে নিলাম, আপনিও আমার পাশে থাকবেন। হ্যাঁ শিপ্রা, আমি তোমার পাশে আছি।
আর
আর আরও আর এক বন্ধু গ্রিন কিচেন, সে আমাকে কমেন্ট করেছে অসাধারণ রেসিপি আপু, পাশে থাকলাম বন্ধু হয়ে, ধন্যবাদ রেসিপিটি শেয়ার করার জন্য। তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি আমার পাশে আছো জেনে আমি খুব খুশি হলাম। এই একটা ভিডিওতে তো আমি সবার নাম নিতে পারছি না, সেই কারণে আমি চেষ্টা করব পরের ভিডিওটাতে তোমরা যারা যারা আমাকে কমেন্ট করেছো তাদের নামগুলো পড়ার। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।